নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আমি প্রথমে ফ্রাইং প্যানে জল নিয়ে নিয়েছি কিছুটা, এবার কিছুটা নুন দিয়ে নেব। তো আমরা নুনটা পুরোটা দিয়ে দিলাম। এরপর আমরা এতে দিয়ে নেব চিনি। তো চিনি দিয়ে নিলাম। চিনি দেওয়ার পর এতে আমরা দিয়ে নেব একটু তেল।
And welcome to Nilima Samrat kitchen.
তো আমরা এটা এবার চালু করে নেব। দেখো আমরা ময়ামটা বসিয়ে দিয়েছি। এবারে আমরা একটু এটা বাড়িয়ে নেব।
2000।
তো আমাদের ময়ামটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
তো অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো কি হতে চলেছে।
তো দেখতে থাকো, আমরা লাস্টে বলবো কি হতে চলেছে। তো আমরা একটু থালায় অল্প করে একটু নুন দিয়ে নিলাম। এরপর এতে কিছুটা আমরা চিনি দিয়ে নিলাম।
এটা বিশেষত্বটা কি, আমিষ না নিরামিষ?
এটা নিরামিষ, তো এটা খেতে খুব টেস্টি হয়। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা বুঝতেই পারছো, ভিডিওটা অবশ্যই সবার জন্য, কিন্তু স্পেশালি নিরামিষবাসীদের জন্য।
এতে আমরা একটু ময়দা দিয়ে নেব।
তো সরকারি পাউডার দিয়ে দেওয়া হচ্ছে। পাউডারটা কতটা আছে?
এটা প্রায় 750 মতো নিয়ে নিয়েছি ময়দা। তো এটাকে আমরা নুন আর চিনিটা একটু মিশিয়ে নেব। নিয়ে এই ময়ামটা আমরা আস্তে আস্তে এতে অ্যাড করে নেব। তো দেখো আমরা এই ময়ামটা আস্তে আস্তে এতে অ্যাড করে নিচ্ছি। তো আস্তে আস্তে আমরা এটাকে মাখতে থাকছি, তোমরা দেখতে থাকো।
কিছু প্রবলেমের কারণে আজকে স্ট্যান্ডটা ইউজ করতে পারিনি, তার জন্য হয়তো ভিডিওটা একটু অন্যরকম লাগতে পারে। তো আমরা জানি তোমরা যেহেতু সবেতেই সাপোর্ট করো, তো এইটুখানি সাপোর্ট তোমরা করেই দেবে।
দেখো এটা আমরা
এটা মাখা প্রচুর কষ্ট, তো এটা মাখা প্রচুর কষ্টকর বন্ধুরা, কারণ এটা খুব গরম।
তো আস্তে আস্তে আমরা মেখে নিচ্ছি এটা।
এটা থেকে আরও কিছু অ্যাড হবে?
না না, এটা ডোটা রেডি করে নিচ্ছি।
অ্যাড হবে না। তো দেখতে পাচ্ছ এখনও ময়দাটা মাখা চলছে।
এখন অবধি অনেকে বুঝতে পেরেছো, তাও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধু, তো শেষ পজিশনে দেওয়া চলছে। কতক্ষণ লাগবে আর?
আর খুব সামান্য মিনিট লাগবে এটা পুরোপুরি রেডি করার জন্য।
সব ঠিকঠাক আছে তো?
ইয়েস,
ভালো করে মাখ। তো যাই হোক, মোটামুটি 4 মিনিট ধরে চলছে। ম্যাজিক্যালি মাখা এটা, এমনি সেমনি মাখা নয়। দেখো না, ও কি স্টাইল। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে ভিডিওগুলি? এখনও অবধি কোনো রেসপন্স পেলাম না আমি। যাই হোক, আশায় রইলাম, দেখতে থাকো। তো যাই হোক, দেখো কী করে মাখতে হয়, মাখা শিখে নাও। আগে চেন্নাইতে লুচি বেলতো, এখন নিয়ে এসছি ইন্ডিয়াতে। তো বন্ধুরা ফাইনালি দেখো মোটামুটি মাখাটা 90% রেডি।
পুরোপুরি হয়ে গেছে,
আর এই হলো আমাদের ময়দা মামুনি, লজ্জা পাচ্ছে। যাই হোক, মানে কী বলো তো, মানে চেন্নাইতে ছিল তো, কারণ একটু ভাব তো হবেই না, বাইরে দিয়ে ঘুরে এসছে। যাই হোক, কিছু মনে করো না।
মাখা কমপ্লিট। আমরা এবার এটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো
কতক্ষণ তাও মোটামুটি?
5-10 মিনিট।
এইবার কি হবে?
এইবার এই যে বাকি ময়ামটা আমরা ঢেলে নেব। ঢেলে নিয়ে এটা আবারও আমরা গরম করতে দিয়ে দেবো।
এটা আবার গরম হবে, কি হবে এবার?
এবার দেখ না কি হয়।
তো এবার কি হবে?
এটা আমরা অন করলাম। এবার আমরা এটা গরম করতে দিয়ে দেবো। তো জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। চাপা দিয়ে নিলাম।
দিয়ে কি হবে এটা?
প্রথমে এটাই তেল দিয়ে নেব।
তেল, কি তেল ইউজ করছি?
রিফাইন অয়েল ইউজ করছি।
কি কোম্পানি?
Doctor choice, doctor choice.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট ছাড়া না প্যাকেট সমেত? এরপর
এরপর আমরা শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো।
শুকনো লঙ্কা, কি হতে চলেছে তাহলে?
শুকনো লঙ্কাগুলো ভেজে নেব,
শুকনো লঙ্কা লুচি কম্বিনেশনটা ঠিক বুঝলাম না।
এটাই তো আসল মজা।
আরে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজ পুরো একদম বোম পড়ে যাবে হিরোশিমা নাগাসাকির উপরে।
এটা আবারও খানিকটা আমরা নুন দিয়ে নেব,
কি দিলি এটা? আচ্ছা,
এটাকে আমরা ভেজে নেব।
এই তো সেই ব্যাঙ্গালোরের খুন্তিটা।
এটা দেখো
এরপর
কিছুটা লাল লাল হবে, একটু ভাজা ভাজা হবে, যাতে আমরা হাত দিয়ে এটাকে পুরো গুঁড়ো করে নিতে পারি।
কেমন হবে, কালচে লাল না এমনি লাল?
এমনি লালই হবে, যাতে আমরা হাত দিয়ে গুঁড়ো করে নিতে পারি, যেমন আমরা ভাজা লঙ্কাকে গুঁড়ো করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু দিবি? আরে সাবাস, আর কি আছে?
জিরা আছে, জিরাটা দিয়ে নেবো।
যেটা এর সাথে ভাজা গেলে হতো না?
লঙ্কাগুলো
কি ব্যাপার বন্ধুরা, কি বলে কি মানে, আমার তো এখনো কিছু মাথায় আসছে না কি করতে চাইছে। জিরে নিয়ে আসছে।
বন্ধ করে নেব।
আরে সাবাস, এর হাতে ম্যাজিক দেখো বন্ধুরা, ইন্ডাকশান বন্ধ, এদিকে ভাজা চলছে।
এটাকে আমরা
এমনি হবে চেন্নাইয়ের মাস্টার। দেখি একটু তাকান। হ্যাঁ ঠিক আছে। আর কতক্ষণ?
ভাজা।